ভারত কি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চাচ্ছে? সার্বিক অবস্থা যদি বিবেচনা করা যায়, পর্যালোচনা করা যায়, তাহলে কিন্তু ঠিক সেই রকমই একটা অবস্থা চারিদিকে প্রতীয়মান হচ্ছে। ভারত অলরেডি আমাদের চিকেন নেকের পাশে সৈন্য সমাবেশ ঘটিয়েছে, তারা সেখানে অস্ত্রের মহড়া দিয়েছে এবং যুদ্ধের জন্য পুরো প্রস্তুতি নিয়ে আছে। বাংলাদেশের সাথে যে কোনো একটা ইস্যু যদি তৈরি হয় তাহলে তারা যেন তাৎক্ষণিক আক্রমণ করতে পারে বাংলাদেশের উপরে, সেই ধরনের সমস্ত প্রস্তুতি তারা নিয়ে রেখেছে চিকেন নেকের কাছাকাছি। শুধু এটাই না, সাম্প্রতিক সময়ে তারা আরও যে কাজগুলো করছে সেটা হচ্ছে পুশ ব্যাক শুরু করছে, অর্থাৎ বাংলাদেশ থেকে অবৈধভাবে ইন্ডিয়াতে যে সমস্ত মানুষ গিয়েছিল তাদের কাউকে কাউকে তারা ফেরত পাঠাচ্ছে। একসাথে অনেকগুলো ফেরত পাঠাচ্ছে না, গুচ্ছ গুচ্ছভাবে ফেরত পাঠাচ্ছে বিভিন্ন সীমান্ত দিয়ে। এবং এর মাধ্যমে তারা চাচ্ছে কি, বাংলাদেশ যেন তাদের উপরে আক্রমণ করে। যখনই তারা পুশব্যাকটা শুরু করবে বিজেপি যেন গুলি ছুড়ে, এবং বিজেপি যদি একটা গুলি ছুড়ে তাহলেই কিন্তু তারা যুদ্ধ শুরু করবে এবং বাংলাদেশকে তছনছ করে দিবে। চিকেন নেকে তাদের যে যে প্ল্যান আছে ওই অংশটা বাড়ানোর জন্য সেইগুলোকে তারা করে ফেলবে। বিজিবি এখানে খুব বিচক্ষণতার পরিচয় দিয়েছে, তারা কোনোরূপ কোনো উস্কানিতে কান না দিয়ে পুশব্যাক হচ্ছে সে সমস্ত মানুষগুলোকে বাংলাদেশের ভিতরে ঢুকতে দিয়েছে। শুধু পুশব্যাকেই থেমে নাই, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে একটা ধাক্কা দেওয়ার জন্য তারা কি করলো, বাংলাদেশ থেকে যে কোনো পণ্য স্থলপথে ইন্ডিয়াতে প্রবেশ নিষেধ করে দিল তারা। এই সমস্ত বিষয়গুলো তারা কেন করতে যাচ্ছে? এবং শুধু তাই না, আরেকটি বিষয় গতকালকে প্রতীয়মান হয়েছে যে আওয়ামী লীগের লোকজন বাংলাদেশের বিভিন্ন স্থানে খণ্ড খণ্ডভাবে মিছিল করেছে। এটাও দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরির জন্য ভারতীয় প্রেসক্রিপশন হতে পারে বলে অনেক বিশ্লেষকই মনে করছেন। এখন কথা হচ্ছে যে ইন্ডিয়া কেন বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য মরিয়া হয়ে উঠেছে, তার পিছনের একটি কারণ হচ্ছে আমেরিকান ঘাঁটি বাংলাদেশে। বাংলাদেশে আমেরিকা অনেকদিন ধরে ঘাঁটি করতে চাচ্ছিল, কিন্তু শেখ হাসিনার সময় সফল হতে পারেনি। শেখ হাসিনা বারবারই সেই কথাটি বলেছে এবং গতকালকে একটা ভিডিওতে আমি এটা বিস্তারিত আলোচনা করেছি। এক হতে পারে যে শেখ হাসিনা তার দেশপ্রেম থেকে বাংলাদেশে আমেরিকাকে ঘাঁটি করতে দেয়নি, আর একটি হতে পারে ইন্ডিয়ান প্রেসক্রিপশন, কারণ বাংলাদেশে যদি ঘাঁটি করে আমেরিকা, যদিও তাদের লক্ষ্য হচ্ছে চায়নাকে দমন করার কথা বলা, কিন্তু পক্ষান্তরে ইন্ডিয়াও বড় ধরনের চাপে পড়বে, বড় ধরনের ইন্ডিয়ার অখণ্ডতা নিয়ে হুমকির মধ্যে পড়তে পারে। যে কারণে ইন্ডিয়া কিন্তু বরাবর আমেরিকাকে বুঝিয়ে এসছে যে এই অঞ্চলের নিরাপত্তার জন্য আমরাই যথেষ্ট, যদি কখনো কোনো দরকার পড়ে তাহলে তোমরা আমাদেরকে ব্যবহার করে সেইগুলো তোমরা দমন করতে পারবে। এইভাবে অনেকদিন বুঝিয়ে রেখেছিল এবং বাংলাদেশেও যেহেতু ঘাঁটি করার অনুমতি পাচ্ছিল না, আমেরিকা তখন অন্য পলিসিতে চলে গেছে। এরপরে যখন শেখ হাসিনার পতন ঘটলো তখন কিন্তু আমেরিকা আবার সেই চিন্তাটাকে জোরে সোরে শুরু করলো। বাইডেনের সময় শুরু করেছিল, বাইডেনে চলে যাওয়ার পরে ট্রাম্প থেমে গেলেও বিভিন্নভাবে ট্রাম্পকে বোঝানো হয়েছে যে সেখানে আমাদের একটি ঘাঁটি দরকার এবং এইভাবে ঘাঁটিটা করা সম্ভব। তারা সে ঘাঁটির জন্য এগিয়েছে এবং আমেরিকা সরাসরি নিজেরা আগায় নাই। আমেরিকা করলো কি, জাতিসংঘের মাধ্যমে এখানে একটি ঘাঁটি তৈরির জন্য জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে আনলো এবং সামনে রাখলো রোহিঙ্গা ইস্যুকে। রোহিঙ্গা ইস্যুর আড়ালে তারা এখানে ঘাঁটিটা জাতিসংঘকে দিয়ে করিয়ে নিতে চায় এবং যে কারণে জাতিসংঘ থেকে বলা হলো যে আরাকান আর্মিকে বাংলাদেশে একটি মানবিক করিডোর দেওয়ার জন্য, এবং এই মানবিক করিডোরের অন্তরালেই বাংলাদেশে এবং মায়ানমারে মিলে আমেরিকা একটা বড় ধরনের এখানে ঘাঁটি করতে চায়। মায়ানমারকে নেওয়ার কারণ হচ্ছে মায়ানমারে চীন অনেক ইনভেস্ট করেছে, অনেক কিছু চীন এখানে করে করে ফেলেছে। চীনকে ওদের মধ্যে ঢুকে দমন করতে হবে এবং বাংলাদেশের পাটটাকে তারা রাখবে ভবিষ্যতে তাদের স্ট্র্যাটেজিক বিভিন্ন ইস্যুকে ইমপ্লিমেন্ট করার জন্য। তার মধ্যে স্ট্র্যাটেজিক ইস্যু সবচেয়ে বড়টা হচ্ছে চীন, দ্বিতীয়টা হচ্ছে ভারত। তার সাথে যদি অন্যান্য কোনো ইস্যু এই অঞ্চলে যুক্ত হয় তাহলে সেখানে তারা এখানে ঘাঁটি করবে, কারণ তারা বিশ্বের বিভিন্ন জায়গায় ঘাঁটি করে অভ্যস্ত এবং ঘাঁটি করে রেখেছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফায়দা লুটার জন্য। শেখ হাসিনা চলতো ভারতের প্রেসক্রিপশনে, শেখ হাসিনাকে ভারত যা বলতো সেই অনুযায়ী শেখ হাসিনা কাজ করতো জন্য আমেরিকা কিন্তু শেখ হাসিনার কাছ থেকে সুবিধা নিতে পারে নাই। কিন্তু ভারতের নিয়ন্ত্রণ তো শেখ হাসিনার পতনের পরে একেবারে চলে গেছে। এই সরকারের প্রতি ভারতের কোনো নিয়ন্ত্রণ নাই, যে কারণে ভারতের মাথার ঘায়ে কুত্তা পাগল অবস্থা আর কি। ভারত এখন চাচ্ছে যেহেতু সরকারি তরফ থেকে কোনো কিছু করতে পারছে না, তাহলে বাংলাদেশের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করে রাখা, যেন সরকার এই অস্থিরতা মোকাবেলায় ব্যস্ত থাকে এবং আমেরিকাকে এই ঘাঁটি দিতে দেরি হয়, অথবা বাংলাদেশের মধ্যে অস্থিরতা তৈরি করে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ করা এবং এই যুদ্ধের ফলে বাংলাদেশের কিছু অংশ দখল করা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের এই ইস্যুগুলোকে নিয়ে জলঘোলা করা এবং ঘাঁটির ইস্যুটা যেটা সেটাকে দীর্ঘায়িত করা। যে কারণে তারা চাচ্ছে যে যে কোনো মূল্যে যদি বাংলাদেশের সাথে এখন যুদ্ধ বাঁধানো যায় তাহলে তারা বড় ধরনের একটা ফায়দা নিতে পারে। এখন কথা হচ্ছে আমাদের সরকার কি করবে? আমাদের সরকারের উচিত হচ্ছে ঠান্ডা মাথায় সমস্ত কিছুকে মোকাবেলা করা, কারো উস্কানিতে কান্না দিয়ে, কারো প্ররোচনায় কান্না দিয়ে, হুটহাট কোনো সিদ্ধান্ত না নিয়ে ঠান্ডা মাথায় এইগুলোকে মোকাবেলা করা। কারণ ঠান্ডা মাথায় কোনো ঘটনা যদি না ঘটে, অতর্কিত ভারত কিন্তু এখানে এসে আক্রমণ করতে পারবে না। ভারত চাচ্ছে আক্রমণের মতো যে কোনো ধরনের একটু ছোট ইস্যু হলেও একটা লিগ্যাল গ্রাউন্ড তৈরি করা। সেই জন্যই সরকারের উচিত হবে যে কোনো ক্ষেত্রে ভারত যত ধরনের উস্কানি দিক, পুশব্যাক করুক, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ভিসা চালু না করুক, আরও অন্যান্য ক্ষেত্রে অস্থিরতা তৈরির বিভিন্ন প্রচেষ্টা চালাক, সরকারকে এটা ঠান্ডাভাবে মোকাবেলা করতে হবে। সরকার যদি ঠান্ডাভাবে মোকাবেলা না করতে পেরে কোনোরূপ কোনো উস্কানিতে পা দেয়, মানে একেবারে সেই ইঁদুর মারা কলের মতো অবস্থা, যে দেখতে পাচ্ছে ওখানে খাবার আছে, ইঁদুর টোকা দিলেই কিন্তু ফাঁদে পড়ে যাবে। বাংলাদেশের অবস্থাও কিন্তু ঠিক তাই হয়েছে, যে টোকা দিলে এখানে পড়ে যেতে পারে। তাদের এটা ধারণা করার আর একটা বড় কারণ হতে পারে যে এখন বলতে গেলে এনসিপি যেভাবে বলছে সেভাবেই সরকার চলছে। তো এনসিপির নেতাগুলো খুবই ইয়াং, মাথা গরম, তাদের দক্ষতার প্রচণ্ড অভাব আছে, রাজনৈতিক প্রজ্ঞার তাদের অভাব আছে, কূটনৈতিক প্রজ্ঞার তাদের অভাব আছে এবং তারা যে কোনো সময় দেখা যাচ্ছে মাঝে মাঝেই মব সৃষ্টির মতো ঘটনা থেকে যে কোনো ইস্যুতেই তারা মাথা গরম করে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিচ্ছে। ইন্ডিয়া এই খেলাটা খেলার চেষ্টা করছে, এই টোপটা দিয়ে রেখেছে যে যেহেতু মাহফুজ সাহেব একবার ইন্ডিয়ার বাংলাদেশের ম্যাপ তৈরি করে ফেসবুকে পোস্ট দিয়েছিল, চিকেন নেক নিয়ে বারবারই আমরা বিভিন্ন ধরনের কথা আমাদের এনসিপির নেতা থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজনের কাছ থেকে আমরা শুনেছি যে এখানে যদি অস্থিরতা হয় তাহলে চিকেন নেক তারা কেটে দিবে। তো এই অবস্থাটা তারা করতে যাচ্ছে যে যে কোনো মূল্যে এই টোপটা বাংলাদেশ নিয়ে বাংলাদেশ ভারতের উপরে যে কোনোভাবে একটা গুলি ছুড়ুক এবং একটা গুলি ছুড়লেই ভারত কিন্তু সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপর আক্রমণ করবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তখন হুমকির মুখে পড়বে। তাই মাথার ঘায়ে কুত্তা পাগল ভারত যেন কোনোভাবে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে না পারে সেদিকে সরকারের সজাগ দৃষ্টি রাখতে হবে। সরকারকে যে কোনো পরিস্থিতি ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে। এখন দেখা যাক সরকার কতটা বিচক্ষণতা নিয়ে এই পরিস্থিতিকে মোকাবেলা করে উঠতে পারে। ধন্যবাদ।